পাপ্পু ভাইয়ের কিছু কবুতর, সব ধান খাওয়ার জন্য পাগল।
হ্যাঁ হ্যাঁ
রাজশাহীতে বেশিরভাগ ধান খাওয়ানো হয়। অনেক কবুতর আছে মাশাআল্লাহ। এই দেখেন এই একটা, আর হাতবাজির অনেক কবুতর আছে। একটা ফার্স্টে একটা দেখাইলাম আমরা, সিঙ্গেল নর।
হ্যাঁ
কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নরের বাজি দেখি আমরা, হাতবাজির নর, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন,
না
করবে, সমস্যা নাই। এই যে দুইটা দিয়ে দিল নগদে বাজি। যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন, দেখছেন এই যে গররা আছে মাশাল্লাহ। এটা হচ্ছে নর, জোড়া আছে, এটারও বাজি আছে।
মাছরাঙা বাজে 100% বাজে আছে।
অনেক কবুতর আছে ইনশাল্লাহ। আপনারা সোমবারে বলতেছি, এই একটা নর, নর না সেই রকম লেভেলের একটা নর, ছুটি মোজা আলা, যারা বড় মোজা চান ইনশাল্লাহ ভিডিওতে আপনারা দেখতে পারবেন, অনেক কবুতরই আছে।
না
এই যে রাজগোল্লার দুইটা মাদি সিঙ্গেল, এই হচ্ছে আরেকটা হাতবাজির, এই দেখেন,
আর একটা মাদি দিয়ে দিয়েছিলাম না এরকমই, ওটা সেট হয়ে সুন্দর।
এই দেখেন একদম হাতবাজি। পাখা পাখা নাই তো, যার কারণে একটু বাজি কম করতেছে।
পাখা একবার নাই তো, একটা করে পাওয়া যাচ্ছে।
বাজি আছে, এগুলোর বাজি আছে।